নতুন যারা আছেন খুব সহজেই কিন্তু এরকম করে পাটিসাপটা পিঠা বানিয়ে স্বামীর মন জয় করে নিতে পারবেন। আর এই পিঠা বানাইতে তেমন কিন্তু পরিশ্রমেরও প্রয়োজন পড়ে না, তেমন কিছু লাগে না। ঘরে যা আছে ওই উপকরণ দিয়ে বানাইতে পারবেন।
পারবেন।
আসসালামু আলাইকুম, আজকে পাটিসাপটা পিঠা নিয়ে আইছি। আর শীতকাল চলে আইছে, পিঠা না খেলে কিন্তু হয় না। সামান্য কিছু চাল কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি আমি, এটা দিয়েই কিন্তু পিঠা বানাবো আজকে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য ওইদিকে কিন্তু একটা গোলা আমি রেডি করে ফেলাইছি, আর এইদিকে পুরটা তৈরি করে নিতেছি। আতপ চালের গুঁড়িগুলা একটু টালাইয়া নিছি, আর তার মধ্যে কিন্তু জাল দেওয়া দুধটা দিয়া দিলাম, ঠিক আছে? এইভাবে দিয়া নাইরা সাইরা কিন্তু আরেকটু দুধ দিয়া দিলাম।
এখন
এখন কিন্তু খেজুরের অরিজিনাল যে গুড়টা সেটা কিন্তু আমি দিয়া দিছি। এখন এটার কাজ আছে, কাজটা করি তাহলে দেখেন, এই যে সব উপকরণ একসাথে মিলাইয়া নিতেছি সুন্দর কইরা, আর একটু লবণ দিয়া দিলাম।
কি
মিষ্টি জাতীয় জিনিসের লবণ কিন্তু দিতেই হইব, তাইলে খাইতে স্বাদও লাগবো বেশি।
এই
পুরের জন্য এখন কিন্তু একটু নারকেল কুড়ানো আমি দিয়ে দিব, নারকেল কুড়ানো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। এখন আরেকটু নেড়েচেড়ে আমি পুরটা নামিয়ে নেব, কারণ নামানোর পর দেখা যাবে আরেকটু টাইট হয়ে গেছে। পুরটা হয়ে গেছে, নামিয়ে নেওয়ার পর একটা প্যান দিয়ে দিলাম। প্যানে কিন্তু সামান্য তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। আমি কিন্তু গোলাটা যখন রেডি করছি, গোলার মধ্যে কিন্তু এখানে দুধ দিয়েছিলাম, গুঁড়ি দুধ যেটা আছে ওটা দিয়েছি, আর দিয়েছি সামান্য লবণ আর গুড় দিয়েছি, আর এখানে সবকিছু দিয়ে পানি দিয়ে এটা কিন্তু একটু গাঢ় করে গুলিয়ে নিয়েছি। এখন কিন্তু একটু করে পুর দিয়ে তারপর কিন্তু প্যাঁচ দিয়ে দিয়ে পিঠাটা কিন্তু উঠিয়ে নিব। স্মুথলি পিঠাটা একদম উঠে যাবে, একদম দেখেন কিভাবে সুন্দর করে পিঠাটা উঠে যাচ্ছে। পাটিসাপটা পিঠার মতো এত সহজ পিঠা আমার মনে হয় যে নাই, এই জন্য বলতেছি নতুনরা কিন্তু সহজেই এই রেসিপিটা তৈরি করে কিন্তু স্বামীর মনটা জয় করে নিতে পারেন। আর হ্যাঁ, এটা খাইতেও কিন্তু কম স্বাদ না, ভীষণ স্বাদ লাগে। আর এটা ঠান্ডা হলে খাইতে আরো বেশি ভাল লাগে আমার কাছে। এভাবে কিন্তু একে একে সবগুলা পিঠা কিন্তু আমি তৈরি কইরা নিমু, ঠিক আছে? এটা ঢাকনা দিয়ে একটু ঢাইকা দিমু, তাইলে কিন্তু ফুইলা উঠবো, একেবারে সিদ্ধও হবে, খাইতেও বেশি ভাল লাগবে। আজকে অল্প কিছু চাল দিয়ে অবশ্য পিঠাগুলি বানাইছি আমি, আমার দশ দশ থেকে বারোটা পিঠার মতো হয়েছে। এগুলিতেই এনাফ, যেহেতু বাসায় মানুষজন কম আছে। আপনার গোলাটা যত ভালো হবে ততই কিন্তু পিঠাটাও সুন্দর হবে। এই যে দেখেন কতটা সুন্দর কালার এসেছে, একেবারে অনেক ভাল লাগতেছে আমার কাছে। কেন পিঠাটা তৈরি হলে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এই পিঠাটা আরেকবার বানাইতে গিয়ে আমি বানাইতে পারতেছিলাম না, এবার কিন্তু সুন্দর মতো বানাইতে পারতেছি, এই জন্য মনটা আমার কাছে অনেক ভাল লাগতেছে। একে একে কিন্তু আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গেল। দেখেন সবগুলা পিঠা। আর এই পিঠা বানাইতে একদম কম সময় লাগে, আপনাদের হাতে অল্প সময় থাকলে সেই সময় দিয়ে বানাতে পারবেন। সবগুলি পিঠা বানানো একদম হয়ে গেছে। দেখেন আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যেহেতু শীত চলেই এসেছে, এই জন্য একে একে পিঠা তৈরি করে খেতে থাকুন। খুবই ভালো লাগে শীতের মধ্যে সব খাবার, এই জন্য আমিও একটু সময় পেলে এইরকম খাবার তৈরি করি। সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।